নেদারল্যান্ডস উত্তর পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। এর সরকারি নাম কিংডম অব নেদারল্যান্ডস। অনেকের কাছে দেশটি হল্যান্ড নামেও পরিচিত, যদিও হল্যান্ড এদেশের একটি ঐতিহাসিক অঙ্গরাজ্যের নাম। দেশটি তার সমৃদ্ধ ইতিহাস, আধুনিক প্রগতিশীল সমাজ আর বৈচিত্র্যময় সংস্কৃতির সমন্বয়ে এক ভিন্ন ধরনের আকর্ষণে পরিণত হয়েছে। বিশ্বপ্রান্তরের আজকের এই ভিডিওতে আমরা নেদারল্যান্ডস সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। নেদারল্যান্ডস শব্দটির আবিধানিক অর্থ নিম্নভূমি। প্রায় অর্ধেক ভূখণ্ড সমুদ্রসীমার নিচে অবস্থিত হওয়ার কারণে দেশটির এমন নামকরণ করা হয়েছে। নেদারল্যান্ডসের ৪১,৮৬৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় ১,৮০,০০,০০০ মানুষের বসবাস। দেশটিতে বসবাস করা অধিবাসীদের ডাচ বলেও সম্বোধন করা হয়। অবাক করা বিষয় হল, ডাচ মানুষরাই বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ হিসেবে পরিচিত। এখানকার মানুষের গড় উচ্চতা ১৭৫.৬২ সেন্টিমিটার। তবে দেশটির অধিবাসীদের মধ্যে বিচিত্র কিছু নিয়ম লক্ষ্য করা যায়। ২০০১ সালে ডাচ আইনে একই লিঙ্গের নারী বা পুরুষের মধ্যে বিবাহ বৈধ ঘোষণা করা হয়েছে। এমনকি দেশটিতে নারী ও পুরুষের মাঝে সম অধিকার বিষয়টিকে বেশ গুরুত্ব দেওয়া হয়। এই সমতা পড়াশোনা, চাকরি ক্ষেত্র কিংবা খেলাধুলার দিকেও লক্ষ্য করা যায়। ফুটবল নেদারল্যান্ডসের সবচেয়ে জনপ্রিয় খেলা। নেদারল্যান্ডস জাতীয় ফুটবল দল তিনবার বিশ্বকাপ ফাইনালে পৌঁছানোর পাশাপাশি ১৯৮৮ সালে উয়েফা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপও জিতেছে। একইভাবে ক্রিকেট খেলায়ও সুখ্যাতি অর্জন করেছে দেশটি। নেদারল্যান্ডসের ক্রিকেট টিম ১৯৯৬ সাল থেকে বেশ কয়েকবার আইসিসি ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণ করেছে। ২০০৯ সালে আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডের বিরুদ্ধে দারুণভাবে জয়লাভ করেছিল দেশটি। তাছাড়া ice skating, marathon skating, field hockey এবং কর্ফবলের মতো খেলাগুলো সমগ্র দেশ জুড়ে প্রচলিত। এই খেলাধুলা কিন্তু ডাচ সংস্কৃতিরই একটি অংশ। এছাড়াও বিভিন্ন উৎসব আয়োজনের সমন্বয়ে ডাচ সংস্কৃতি হয়ে উঠেছে সমৃদ্ধ।
রাজা উইলিয়াম আলেকজান্ডারের জন্মদিন উপলক্ষে প্রতি বছর 27শে এপ্রিল কিংস ডে নামে একটি উৎসব পালিত হয়। এটি নেদারল্যান্ডসের বৃহত্তম এবং সবচেয়ে প্রাণবন্ত জাতীয় উৎসবগুলির মধ্যে একটি। উৎসবটিকে ঘিরে দেশজুড়ে শিশুরা বিভিন্ন ধরনের গেমস, ফেস পেন্টিং এবং আকর্ষণীয় রাইড সহ নানা রকমের কার্যক্রমে ব্যস্ত থাকে, যা এটিকে নেদারল্যান্ডসের সবচেয়ে জনপ্রিয় উৎসবে পরিণত করেছে। নেদারল্যান্ডসের আরেক জমজমাট আয়োজন হল ব্লোমেন কোর্সো। এ সময় দেশের বিভিন্ন স্থান, রাস্তাঘাট, গাড়ি কিংবা নৌকা ফুল দিয়ে সেজে ওঠে। স্থানীয়রা এটাকে বলে থাকেন ফুলের প্যারেড। একই সাথে এই উৎসবের সময় সঙ্গীত, নৃত্য এবং নানা রকম বিনোদনমূলক কার্যক্রমের আয়োজন করা হয়। সাধারণত এপ্রিল মাসে উৎসবটি পালন করা হলেও এক এক বছর এপ্রিলের এক এক দিন এই উৎসবটি পালিত হয়। প্রাণবন্ত পরিবেশ এবং মনোমুগ্ধকর ফুলের প্রদর্শনের কারণে এই দিনটির জন্য ডাচ জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। সংস্কৃতি এবং ঐতিহ্যের পাশাপাশি দেশবাসী কিছুটা ভোজনরসিক হওয়ায় বিভিন্ন খাদ্য সম্পর্কিত উৎসবও পালিত হয় এখানে। এগুলোর মধ্যে টেস্ট অব আমস্টারডাম অন্যতম। এখানে বিভিন্ন শেফ ও রেস্তোরাঁ মালিকরা বিচিত্র খাবারের প্রদর্শনী করে থাকেন, যা সমগ্র নেদারল্যান্ডসের খাদ্যপ্রেমী মানুষদের আকর্ষণ করে। দেশটিতে বিচিত্র এবং সুস্বাদু সব খাবারের সমাহার রয়েছে। নেদারল্যান্ডস কিন্তু সুস্বাদু পনিরের জন্য বিখ্যাত। এছাড়াও এখানকার একটি জনপ্রিয় খাবার বিটার বলেন, যা মাংস, মাখন এবং নানা উপাদানের সমন্বয়ে প্রস্তুত করা হয়। কোনো পারিবারিক অনুষ্ঠান কিংবা বন্ধুদের আড্ডাতে এই খাবারটি না থাকলেই নয়। তাছাড়া ডাচরা দুগ্ধজাত খাবার খেতেও বেশ পছন্দ করেন। জানলে অবাক হবেন, দেশটিতে এক একজন প্রতি বছর গড়ে 14 গ্যালন দুধ পান করেন। সুস্বাস্থ্য বজায় রাখার দিক থেকে তারা বেশ সচেতন। সুস্বাস্থ্য এবং জীবনযাত্রার মানের ওপর বিভিন্ন সমীক্ষা অনুসারে জানা যায়, নেদারল্যান্ডসের লোকেরা বিশ্বের সবচেয়ে সুখী মানুষদের তালিকায় রয়েছে। তাছাড়াও দেশটিতে অপরাধের হার খুবই কম। মজার বিষয় হল, নেদারল্যান্ডসের অনেক জেলখানা প্রতি বছর বন্ধ করে দেওয়া হয় শুধুমাত্র কয়েদিদের অভাবে, যা নেদারল্যান্ডসের সামাজিক স্থিতিশীলতারই প্রমাণ। এখানকার অর্থনীতিও বেশ সমৃদ্ধ এবং কিছুটা মিশ্র প্রকৃতির। দেশটিতে 1000টিরও বেশি উইন্ডমিল রয়েছে, যার মধ্যে অধিকাংশই সচল।
নেদারল্যান্ডসে মাইলের পর মাইল জুড়ে টিউলিপ ফুলের চাষ হয়। এই ফুল রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশটি। জানলে অবাক হবেন, বিশ্বের প্রথম স্টক এক্সচেঞ্জ, যেটি 1602 সালে নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডামে প্রতিষ্ঠিত হয়েছিল। আরও অবাক করা বিষয় হল, পৃথিবীতে সবচেয়ে বেশি পানির শহর হল এই আমস্টারডাম। শহরটির 4 ভাগের 1 ভাগ নদীনালা এবং খালবিলে আচ্ছাদিত। এখানে প্রায় 100 কিলোমিটারেরও বেশি খাল এবং 1500টির মতো ব্রিজ আছে। এত বেশি খাল ও ব্রিজের জন্য শহরটিকে উত্তরের ভেনিসও বলা হয়ে থাকে। এ শহরে এলে পর্যটকরা বিভিন্ন আকর্ষণীয় স্থানও পরিদর্শন করতে পারবেন। অনেকেই হয়তো জানেন না যে নেদারল্যান্ডসের প্রতি বর্গ কিলোমিটারে বিশ্বের সবচেয়ে বেশি জাদুঘর রয়েছে, আর এদের অধিকাংশই রাজধানী শহর আমস্টারডামে অবস্থিত। এগুলোর মধ্যে রিজক্স মিউজিয়াম আমস্টারডামে অবস্থিত নেদারল্যান্ডসের বৃহত্তম এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ শিল্প জাদুঘর। এখানে বিভিন্ন চিত্রকর্মের একটি বিস্তৃত সংগ্রহ রয়েছে। এই জাদুঘরে রয়েছে বিখ্যাত চিত্রশিল্পী রেমব্রান্টের অমর চিত্রকর্ম the night watch. এছাড়াও এখানে আলংকারিক শিল্প, ঐতিহাসিক নিদর্শন এবং 35,000টিরও বেশি বইয়ের সংগ্রহ রয়েছে। আমস্টারডামের আনা ফ্রাঙ্ক হাউস হল দেশটির আরেকটি আকর্ষণীয় জাদুঘর, যেটি আনা ফ্রাঙ্কের জন্য নিবেদিত। আনা ফ্রাঙ্ক একজন ইহুদি মেয়ে, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিদের হাত থেকে বাঁচার জন্য এই ভবনে প্রায় 2 বছর তার পরিবার নিয়ে লুকিয়েছিলেন। জাদুঘরটিতে আনা ফ্রাঙ্কের ডায়েরি, ফটোগ্রাফ এবং ব্যক্তিগত জিনিসপত্র সম্বলিত নানা নিদর্শনের দেখা মিলবে। যারা আঁকতে ভালোবাসেন তাদের পছন্দের তালিকার শীর্ষে থাকে ভ্যান গগ মিউজিয়াম। এটির অবস্থানও কিন্তু নেদারল্যান্ডসেই। বিখ্যাত ডাচ চিত্রশিল্পী ভিনসেন্ট ভ্যান গগের জীবন ও কাজের জন্য নিবেদিত জাদুঘরটিতে ভ্যান গগের আঁকা সবচেয়ে বেশি চিত্রকর্ম রয়েছে। এছাড়াও দেশটি নানারকম জাঁকজমক স্থাপত্যশৈলীতে ভরপুর। বিশেষ করে রয়্যাল প্যালেস আমস্টারডাম নেদারল্যান্ডসের একটি আইকনিক স্থাপনা। 17 শতকের ডাচ স্বর্ণযুগে সিটি হল হিসেবে নির্মিত হয়েছিল এই প্রাসাদটি। প্রাসাদের ভেতরের অংশটুকু বিভিন্ন ডাচ শিল্পীদের চিত্রকর্মগুলো দিয়ে সজ্জিত। তাছাড়া ডাচ স্থাপত্যশৈলীরও এক অনন্য নিদর্শন এই প্রাসাদ।
নেদারল্যান্ডস ভ্রমণে গেলে দেখতে পাবেন দেশটির বৃহত্তম দুর্গ ক্যাসেল দে হার। এর অভ্যন্তরে বিলাসবহুল আসবাবপত্র এবং চিত্রকর্ম রয়েছে, যা কয়েক শতাব্দী ধরে সংরক্ষণ করা হয়েছে। এছাড়া দুর্গের আশেপাশের মনোরম পরিবেশ, উদ্যান, হ্রদ এবং বনভূমিগুলো অন্বেষণ করতে পারবেন পর্যটকরা। তবে শুধু যে জাদুঘর আর ইটপাথরের স্থাপনাতেই এই দেশ পরিপূর্ণ তা কিন্তু নয়। প্রাকৃতিক সৌন্দর্যের অপার সম্ভার এই দেশ। নেদারল্যান্ডসের অন্যতম সুন্দর স্থান কেউকেনহফ। এটি ইউরোপের বাগান নামেও পরিচিত, যেটি পশ্চিম নেদারল্যান্ডসের লিসে শহরের কাছে অবস্থিত বিশ্বের বৃহত্তম ফুলের বাগানগুলির মধ্যে একটি। ৩২ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত এই পার্কটিতে ফুলের প্রদর্শন ছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এফেলিং নেদারল্যান্ডসের আরেকটি বৃহৎ পার্ক। ১৯৬২ সালে প্রতিষ্ঠিত এই পার্কটিতে এলে যে কারো মনে হবে তারা যেন রূপকথার রাজ্যে চলে এসেছে। পরিবার নিয়ে ঘুরে বেড়ানোর জন্য এটি একটি চমৎকার গন্তব্য। এছাড়াও ভন্ডেল পার্ক আমস্টারডামের বৃহত্তম এবং বিখ্যাত পাবলিক পার্কগুলোর একটি। ৪৭ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত পার্কটি স্থানীয় এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় বিনোদনমূলক স্থান, যেখানে হাঁটা এবং সাইকেল চালানোর পথ রয়েছে। পার্কটিতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কনসার্ট এবং উৎসবের আয়োজন করা হয়, যা সব বয়সের মানুষকে আকর্ষণ করে। একই সাথে দেশটিতে প্রাণী বৈচিত্র্যেরও দেখা মিলবে। আর্টিস হল নেদারল্যান্ডসের প্রাচীনতম চিড়িয়াখানা। ১৮৩৮ সালে প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানাটি আমস্টারডামের কেন্দ্রস্থলে অবস্থিত। এখানে বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী, পাখি, সরীসৃপ, উভচর এবং কীটপতঙ্গ সহ প্রায় ৯০০টিরও বেশি প্রজাতির প্রাণীর দেখা মিলবে। নেদারল্যান্ডসে বেশ কিছু সৈকতেরও দেখা মিলবে। বিশেষ করে জ্যানভোর্ট বিচের কথা না বললেই নয়। এই সৈকতটি আমস্টারডাম থেকে প্রায় ২৫ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। উইন্ডসার্ফিং এবং কাইট সার্ফিংয়ের জন্য দেশবাসীর পছন্দের তালিকার শীর্ষে থাকে এই সৈকতটি। একই সাথে এখানে পর্যটকদের ভলিবল এবং ফুটবল খেলায় মেতে থাকতে দেখা যায়। সব মিলিয়ে এক অপার সৌন্দর্যের সমাহার নেদারল্যান্ডস। ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক মেলবন্ধন দিয়ে এখানকার অধিবাসীরা দেশটিকে গড়ে তুলেছেন অনন্য রূপে। এসব সমৃদ্ধি নিয়ে নেদারল্যান্ডস এভাবেই পৃথিবীর বুকে টিকে থাকুক, এটাই চাওয়া বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।